প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি শারীরিক অসুস্থতার জন্য, গলা থেকে শব্দ আসছে না। প্রিয় দর্শক, syltv র সংবাদ শিরোনাম দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি মাহবুবুল আলম মিলন, আর সাথে আজকে আজকে আমন্ত্রিত অতিথি শিক্ষাবিদ ও সহসভাপতি রোটারিয়ান রীনা কর্মকার। দিদি, আপনাকে স্বাগত জানাচ্ছি সিলটিভিতে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও সিলটিভিতে তিনটি পত্রিকা এসছে। একটি জাতীয় পত্রিকা আমার দেশ, স্থানীয় দৈনিক সিলেট মিরর এবং জালালাবাদ। তিনটি পত্রিকা নিয়েই আমরা সংবাদ শিরোনাম পড়ব এবং অতিথির কাছে বিশ্লেষণ শুনবো ইনশাআল্লাহ। অনুষ্ঠানটি আজকে পরিকল্পনা আছে শেখ নূরুল ইসলাম এবং মালঞ্চ বুক সেন্টার রাজা ম্যানশনের সৌজন্যে অনুষ্ঠানটি আজকে সম্প্রচারিত হচ্ছে। মালঞ্চ বুক সেন্টারের আহ প্রতিষ্ঠাতা স্বত্বাধিকারী অধ্যাপক আব্দুল লতিফকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। মালঞ্চ বুক সেন্টারে একটু বৈশিষ্ট্য আছে কিন্তু আলাদা, অনেক দুষ্প্রাপ্য বই যেটা বাজারে সারা মিলে না সহসায়, সেই বইগুলো সেখানে দেওয়া হয়। এছাড়া অনেক প্রবাসী বিদেশি বইয়ের অনুবাদ এখানে পাওয়া যায়। এটা হচ্ছে মালঞ্চ বুক সেন্টারের একটি বৈশিষ্ট্য। যাই হোক, আজকে আমাদের মূল কাজ পত্রিকা পড়া। প্রথমে হাতে নিচ্ছি আমার দেশ জাতীয় পত্রিকা। জাতীয় পত্রিকা পড়ার আগেই আজকে তিন তারিখটি জানিয়ে দিচ্ছি। আজ সোমবার পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, তিরিশ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ জমাদিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদ শিরোনামের প্রথম যে খবরটি পড়ে শোনাচ্ছি, হাদিকে আজ নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে, কিডনি ও ফুসফুসের কার্যক্ষমতা চলমান। হাদি হত্যা চেষ্টা, সাপোর্টিং টিমে ছিল আরো তিনজন। অন্য খবর, রেমিটেন্সে ভর করে দাঁড়িয়ে আছে দেশের অর্থনীতি। ভারতীয় হাইকমিশনে প্রণব ভার্মাকে তলব, দিল্লির প্রশ্রয়ে শেখ হাসিনা উস্কে দিচ্ছেন সন্ত্রাস। সন্ত্রাসী হামলার মাধ্যমে নির্বাচন বাতিলের ষড়যন্ত্র হচ্ছে। হাদির উপর হামলাকারীরা সীমান্ত পাড়ি দিলে গ্রেপ্তার করে ফেরত দিন। আরেকটি বাংলাদেশের জন্য মাতম খবর, সুদানে নিহত বাংলাদেশি শান্তিরক্ষাদের বাড়িতে মাতম, পাঁচজন মারা গেছে,
ছয়জন নাকি মারা গেছে, ছয়জন মারা গেছে।
ছয়জন। তাদেরকে বিপ্লবী সালাম জানাই যে দেশের জন্য তারা উৎসর্গ করে দিয়েছে জীবন, দেশের মান রক্ষার জন্য।
হ্যাঁ।
এবং তাদের আত্মার শান্তি কামনা করি।
অবশ্যই জুলাই বিপ্লবের নেতা ও শীর্ষ রাজনীতিবিদদের নিরাপত্তা দেবে পুলিশ। বিদায়ী ভাষণে প্রধান বিচারপতি অসৎ ও অসাধু বিচার বিচারকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। অস্ট্রেলিয়ায় সমুদ্র সৈকতে বন্দুক হামলায় নিহত বারো। এই ছিল আমার দেশের প্রথম পৃষ্ঠা শিরোনাম। শেষ পৃষ্ঠায় শহীদ বুদ্ধিজীবীদের প্রতি জাতির গভীর শ্রদ্ধা নিবেদন। গতকালকে ছিল চোদ্দই ডিসেম্বর জাতির শহীদ বুদ্ধি দিবসে প্রধান উপদেষ্টা এবং প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্ট তাদের
সতীশ বুদ্ধিজীবী দিবস, শ্রদ্ধা জানিয়েছেন।
গভীর শ্রদ্ধা জানিয়েছেন ফুলের স্তবক দিয়ে। শেখ হাসিনা ও সেনা কর্মকর্তাদের গুমের বিচার ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের আদেশ একুশ ডিসেম্বর। ভারতের উপর অনাস্থা, চিকিৎসার বিকল্প গন্তব্যে বাংলাদেশিরা। মনোনয়ন দ্বন্দ্বে সংকটে বিএনপি। জয়পুরহাট এক আসনের একটি চিত্র প্রতিবেদন দেওয়া হয়েছে এখানে। ইসির পরিপত্র জারি, ছোটখাটো ভুলে বাতিল করা যাবে না প্রার্থীদের মনোনয়নপত্র। শুটারকে নিজেদের এজেন্ট দাবি করে উল্লাস ভারতীয়দের। এই ছিল আমার দেশের প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠার খবর। আপনি যেহেতু জুলাই যোদ্ধা একজন মৃত্যুর মুখে পাঞ্জা লড়ছে, সে হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে খবরটি, এটা দিয়ে শুরু করতে পারেন।
ধন্যবাদ। তো শুরুর আগে আমি আগামীকাল আমাদের মহান বিজয় দিবস, সবাইকে সেই বিজয় দিবসের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং গতকাল গেছে আমাদের বুদ্ধিজীবী দিবস, বাংলার যে সূর্য সন্তানদের কালকের উনিশশো একাত্তর সালের এই দিনে তাদেরকে মেরে ফেলা হয়েছে এবং বাংলাদেশকে একটি মেধাশূন্য করার যে ই করেছিল, সেই সূর্য সন্তানদেরকেও আমরা জানাচ্ছি শ্রদ্ধা, তাদেরকেও অনেক জানাচ্ছি শ্রদ্ধা।
তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি।
তো প্রথমেই খবরটা আসলেই খারাপ যে হাদিকে নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে। একজন তরুণ, তরুণ এরকম সে রাজনীতিতে এসছে বা তার এরকম একটি দুঃসংবাদ আমাদের কাছে এবং দুঃখজনক। সুতরাং আমরা চাই যে সে সুস্থ হয়ে উঠুক এবং সরকার তার সুস্থতার জন্য তার যতটুকু করার সেটুকু করুক এবং সে সুস্থ হওয়ার আশা করি।
যা কিছু করার দরকার সেটা করবে। তো হাদিকে মারার একটা আর একটা কথা আসছে এখানে, সাপোর্টিং টিমে ছিল আরো তিনজন, এটা আইন শৃঙ্খলা বাহিনী বের করেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ আচ্ছা, এটা বের করবে, ঠিক আছে। কিন্তু আরেকটা যে খবর হচ্ছে গিয়ে গুরুত্বপূর্ণ যে খবরটা।
আমার কাছে মনে হচ্ছে যেটা আমার দেশের জন্য যে রেমিটেন্সে ভর করে দাঁড়িয়ে আছে দেশের অর্থনীতি। কোন দেশের অর্থনীতিটা রেমিটেন্স নির্ভর হলে মানে বিশেষ করে এই সময়ের জন্য একটু সমস্যা আমার কাছে মনে হয়, কারণ আমরা দেখেছি যে এই রেমিটেন্স যোদ্ধারা আসলে আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন এবং এখনো করছেন। রেমিটেন্স যোদ্ধারা যেমন করোনার সময় কিন্তু এই রেমিটেন্স যোদ্ধারা আমাদের আমাদের দেশের অর্থনীতিটাকে সচল রেখেছিল, তাদেরকে আমরা অবশ্যই শ্রদ্ধা জানাই, অভিবাদন জানাই।
দেশকে বাঁচিয়ে রেখেছিল
কিন্তু এই রেমিটেন্স নির্ভর যদি দেশ হয় তাহলে সমস্যা আছে, কারণ সমগ্র বিশ্বব্যাপী যারা প্রবাসী আছে তাদের উপরে যে হ্যাঁ অভিবাসী আছে আহ তাদের উপরে যে এখন যে অবস্থা চলছে, হ্যাঁ পদক্ষেপ নেওয়া হচ্ছে, তাতে আমাদের রেমিটেন্সটা উপরে নির্ভরশীল হলে চলবে না।
অভিবাসী যারা আর কি, বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এখানে দেখা যাচ্ছে প্রবৃদ্ধির কারণে অর্থনীতি কমফোর্ট জোনে আছে, রিজার্ভ বেড়ে গেছে বত্রিশ বিলিয়ন ডলার, গত ষোলো মাসে প্রবৃদ্ধি ছিল ছিচল্লিশ পার্সেন্ট আহ ছিচল্লিশ পার্সেন্ট। এখানে মানে এই যে রিজার্ভটা আর কি জীবন রক্ষাকারী ওষুধের মতো কাজ করছে, যে রেমিটেন্সের উপর ভর করে। তা আমরা আশা করবো রেমিটেন্স অবশ্যই আসুক, রেমিটেন্স যোদ্ধারও আমরা ই জানাই, কিন্তু দেশটাকে অর্থনীতিকে সচল করতে গেলে আমরা রেমিটেন্সের উপর ভর করে না দাঁড়িয়ে আমরা যেন আমাদের শিল্প খাতে, আমাদের কৃষি খাতে, সেই সব দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, যা দেশকে দাঁড় করাতে পারি, তবেই আমার মনে হয় দেশ আহ সেই স্বাধীনতার সুফলটা আরো ভালো করে পাবে।
সুন্দর কথা বলছেন, রেমিটেন্সদেরকে আমরা স্যালুট জানাই।
হুম, স্যালুট জানাই অবশ্যই।
আর একটি কথা, সুদানে নিহত বাংলাদেশি শান্তিরক্ষা মিশনে একটি তারা ইয়েতে ছিল, ঘাঁটিতে ছিল, এটা কিন্তু সম্মুখ কোনো যুদ্ধ না।
হুম,
এই ঘাঁটিতে থাকা অবস্থায় ছয় জনের উপর সন্ত্রাসীরা হামলা করে মেরে ফেলেছে তাদেরকে,
হামলা করেছে। এই ঘাঁটিতে থাকা এটা অত্যন্ত দুঃখজনক এবং আমার খুবই হৃদয় বিদারক এবং আমাদের দেশের জন্য অপূরণীয় ক্ষতি। আর আমরা সেই যারা নিহত হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদেরকে অবশ্যই তাদের সুস্থতা কামনা করছে।
এবং দেশের জন্য একটা অনেক একটা
হ্যাঁ অবশ্যই। এবং আমাদের শান্তিরক্ষী বাহিনী কিন্তু সমগ্র বিশ্বে নাম আছে, কারণ আমাদের শান্তিরক্ষী, বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী আসলে সমগ্র জায়গায় মানে সম্মানের সাথে, যোগ্যতার সাথে, হ্যাঁ
সম্মানের সাথে যোগ্যতার সাথে যোগ্যতার পরিচয় দিয়েছে বাংলাদেশ।
পরিচয় পরিচয় দিয়েছে। সুতরাং সেখানে আমাদের এরকম শান্তিরক্ষী বাহিনী ভাইদের অকাল মৃত্যু আমরা কোনো রকমই মেনে নিতে পারি না এবং আশা করবো ভবিষ্যতে আর এরকম না হোক এবং আর আমরা যারা আহত হয়েছেন তারা সুস্থ হয়ে আসুন।
আসলে এরকম ভবিষ্যৎ তো বলে দেওয়া যায় না। এখানে যদি সম্মুখ কোনো যুদ্ধ হতো তাও হতো, তারা ক্যাম্পে আছে, এই জায়গাতে যা অতর্কিত ভাবে
হম সন্ত্রাসী এমন একটা জিনিস, আপনি কারণবিহীন সন্ত্রাস যে কোনো দেশে যে কোনো জায়গায় যেখানে সন্ত্রাসী আছে বা সন্ত্রাসী কর্মকাণ্ড চলে কোনো বিহীন, তাদের তাদের মানসিকতা থেকে তারা সন্ত্রাস করে, এটা কারণবিহীনই করবে। কারণ এরা তো শান্তিরক্ষী বাহিনী, ওখানে তো তারা বাংলাদেশিরা তো ওখানে শান্তি রক্ষা করতে গেছে, তাদেরকে সহযোগিতা করার জন্য গিয়েছে, সুতরাং সেখানে তো প্রতিদ্বন্দ্বিতার বিষয় না। সুতরাং সন্ত্রাসী যারা সন্ত্রাসী, আর দুর্বৃত্ত যারা তারা দুর্বৃত্তই, এদের কোনো আলাদা ভাগ করা যায় না।
এই ছয়জন সেনাকর্মীদেরকে আমরা স্যালুট জানাই এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
হ্যাঁ
আমরা শেষ পৃষ্ঠায় কিছু খবর আছে আরো, ওনাকে এখানে দেন দেখি। আহ শেষ পৃষ্ঠায় যে খবরগুলো আছে, এটা মনোনয়ন দ্বন্দ্বে সংকট বিএনপি। বিএনপি একটি বড় দল, প্রত্যেকটি জায়গায় মনোনয়নের দ্বন্দ্ব হচ্ছে, তার একটি প্রতিবেদন করেছে।
হুম হ্যাঁ,
তারপর কিছু বলার থাকলে বলতে পারেন।
দেখেন, রাজনীতি হচ্ছে মনোনয়ন দ্বন্দ্ব, এটা তাদের তাদের দলীয় ব্যাপার।
জি,
হ্যাঁ, এটা আমাদের কিছু বলার নেই। আমরা আমরা চাইবো নির্বাচনটা সুন্দর হোক, আমরা চাইবো স্বচ্ছ হোক, সুন্দর হোক, যথাসময় হোক, আমরা আমাদের নাগরিকদের অধিকার ফিরে পাই। আর এটা তাদের দলীয়, সেটা তারা কিভাবে কাকে দেবে সেটা তাদের বিষয়। এখানে আছেন শহীদ বুদ্ধিজীবীদের প্রতি জাতির গভীর শ্রদ্ধা নিবেদন। গতকালকে শহীদ বুদ্ধিজীবীদের হ্যাঁ প্রদান অর্পণ করেছে, আমরাও তাকে তাদের প্রতি অনেক গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টা তারা পুষ্পস্তবক দিয়েছেন। আরেকটি আজকের অতিথির কাছে বক্তব্য, আমরা এটা নতুন করে শুনলাম। এটা আসলে মনোনয়নপত্রের মধ্যে ছোটখাটো ভুল হলেও কিন্তু আগে এটা মাইনাস করা হতো আর কি। এখানে ইসি থেকেই বলা হচ্ছে ছোটখাটো ভুলে বাতিল করা যাবে না প্রার্থীর মনোনয়নপত্র। এই জিনিসটা যেন কোনো আইনিভাবে হচ্ছে না, ইসির ব্যক্তিগত পক্ষ থেকে কথাটি আসলো।
এইটা
আমি আমি যতটুকু জানি যে একজনের নাম যদি মোহাম্মদ মাহবুবুল আলম হয়, মোহাম্মদটা বাদ গেলেই কিন্তু কিন্তু এটা মনোনয়নপত্র বাতিল হতো আগে।
এইটা ধরেন এটা মানে মূলত এটা আমাদের আলোচনার বিষয়ের মধ্যে পড়ে না, এই কারণে যে এটা এটা লিখেছেই কিন্তু ইসির পরিপত্র জারি, ছোটখাটো ভুল। এই ছোটখাটো ভুল বলতে কোনটা বোঝায় সেটাই কিন্তু আমরা জানি না রিয়েলি। যে ছোটখাটো ভুল নামের যে আমরা দেখি যে একটা অক্ষর ভুল গেলেও পাসপোর্টে আমরা বাইরে যেতে পারি না বা কোনো ঝামেলা হয়।
না, মনোনয়নপত্রের ক্ষেত্রে কিন্তু সেটাই বলছি।
হ্যাঁ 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 ছিল। তারপরে আবার আপনি মনে করেন সেখানে মনোনয়নপত্র তো আপনার বিভিন্ন তথ্য দিতে হয়, এখন কোন তথ্যটা, হ্যাঁ এখন জাতির মধ্যে আমরা যেখানে আমরা আমাদের
জি বলেন।
আমরা যে আমরা যে শান্তিপ্রিয় জাতি, এটা তো আমাদের আমরা তো কিন্তু ক্ষমতা আছে, ইসি কিন্তু তাদের ক্ষমতা আছে কিছু করার, মানে আহ পরিপত্র জারি করার। সুতরাং তারা যেভাবে করছে নিশ্চয়ই তারা, হ্যাঁ এখতিয়ারের মধ্যেই করছে, আশা মানে আমরা মনে হয়।
এটা এসির এখতিয়ারের মধ্যে, কিন্তু খবরটি আমাদের জন্য একটি নতুন খবর।
হ্যাঁ, নতুন খবর ঠিক আছে, তারা এখতিয়ারের মধ্যেই আছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা যেহেতু এখনো দুটি স্থানীয় পত্রিকা আমাদের হাতে আছে, প্রথমে নিচ্ছি জালালাবাদ, দৈনিক জালালাবাদ। জালালাবাদের খবর, বুদ্ধিজীবী দিবসে স্মৃতিসৌধে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা শ্রদ্ধা। জনগণের একতা বন্দুকের গুলির চেয়ে শক্তিশালী, বিভাগীয় কমিশনার। এটা সুন্দর একটি কথা, দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন।
খুব ভালো কথা। হুম
সিলেটের শ্রদ্ধা ও ভালোবাসায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত, ছবির অনুষ্ঠানে আলোচনা অনুষ্ঠানের একাংশ।
হুম
আরো অন্যান্য খবর, কৃষি গুচ্ছের ভর্তি আবেদন সময় বাড়ল। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছের এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের এটা সময় বৃদ্ধি করা হয়েছে।
গণমাধ্যমকে সাথে গণমাধ্যমের সাথে মত বিনিময়ের সময় বক্তাদের জাতীয় নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে বিশেষ অভিযান জরুরি, একজন প্রার্থীর বক্তব্য এটা।
হুম।
সিলেটে এক নম্বর আসনে বিএনপি থেকে যিনি প্রার্থী হয়েছেন।
হুম।
শহীদ বুদ্ধিজীবী দিবসে প্রশাসনের শ্রদ্ধা, সর্বস্তরের শ্রদ্ধা জানানো হচ্ছে। হবিগঞ্জ রেমা কালিন্দা বনে গোলাগুলির ঘটনায় মামলা। এই ছিল প্রথম পৃষ্ঠার জালালাবাদের খবর। শেষ পৃষ্ঠায় অবৈধ অস্ত্র উদ্ধারে আরো জোরদার করতে হবে, জেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় জেলা প্রশাসক। অপারেশন ডেভিল হান্টে কোম্পানিগঞ্জে গ্রেপ্তার দুই। ছাত্ররাই দেশ গড়ার প্রধান শক্তি, এনসিপি মহাপরিচালক। শহীদ বুদ্ধিজীবী দিবসে সিলেট প্রেস ক্লাবে শ্রদ্ধা নিবেদন। জকিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি এখলাস, সম্পাদক মুন্না। সিলটিভির পক্ষ থেকে নতুন এই কমিটিকে, সভাপতি সেক্রেটারিকে স্বাগত জানাই আমরা, অভিনন্দন জানাই। সিলেট কৃষি বিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত। সিলেটের প্রত্যেকটি সংগঠন সংস্থা শহীদ গতকালকে শহীদ বুদ্ধিজীবী পালিত করে পালন করেছে।
হ্যাঁ, বুদ্ধিজীবী।
খবর বিশ্লেষণের জন্য আপনার কাছে আসছি, কোনটা করবেন সবই খবর।
আমি প্রথমে হ্যাঁ জালালাবাদের যে বিভাগীয় আমাদের যে সম্মানিত সিলেটের বিভাগীয় কমিশনার সাহেব বলেছেন যে জনতার একতা বন্দুকের গুলির চেয়ে শক্তিশালী, এটা আমরা বিশ্বাস করি। কারণ আমরা এই বিজয়ের মাসে আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে আমাদের একতার মাধ্যমে আমার সমগ্র বাঙালি জাতি এক হয়েছিল বলেই আমরা আজকে স্বাধীন স্বাধীন সার্বভৌম একটা দেশ পেয়েছি।
এবং কারা যুদ্ধ চালিয়েছে দেখেন, একবারে খেটে খাওয়া মানুষ, দিন মজুর, যাদের পোশাক ছিল না, এই ধরনের ব্যক্তিরা কিন্তু যুদ্ধ করেছে।
হ্যাঁ হ্যাঁ হুম, তাদের দেশপ্রেম থেকে তাদের এসেছে। এবং এই কথাটা যে একতাই বন্দুকের চেয়ে আসলেই শক্তিশালী। আমরা আমরা ছোটবেলা দেখেন আমাদের স্কুল কলেজ জীবনে বলেছে যে ওসি শক্তিশালী না মসি চেয়েও শক্তিশালী, তখন ওসি শক্তিশালী, আমরা সবসময় মানে চেষ্টা করতাম যে মসি শক্তিশালীর দিকে যেতে, ওসি চেয়ে। এখানে বন্দুকের গুলির চেয়ে আসলে জনগণের একতা শক্তিশালী এবং আমরা মনে করি সমগ্র দেশপ্রেমে
একটা না যদি একশোটা বন্দুক থাকে আর যদি দশ হাজার মানুষ থাকে, কাকে গুলি করবে?
কাকে গুলি করবে। আর তাছাড়া গুলি করার থেকেও কথা হচ্ছে তাদের যে একতা, তারা তো সততার সাথে চলছে এবং দেশপ্রেমের সাথে যদি কেউ একতা থাকে তবে সেটা অবশ্যই আমাদের জন্য, দেশের জন্য।
জি, এই ধরনের বাণীগুলো মানুষকে উজ্জীবিত করে, যথার্থ বাণী হয়েছে বলে আমরা মনে করি।
হ্যাঁ
প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের syltv র পক্ষ থেকে।
হ্যাঁ
আর খবর জাতীয় পত্রিকা আপনি পড়েছেন, শেষ পৃষ্ঠায় একটু আসছি। এই দুটো খবর।
এখানে আসছি, ছাত্ররাই দেশ গড়ার প্রধান শক্তি। ছাত্ররা কিন্তু যুগে যুগে আন্দোলন করেছে দেশের জন্য।
হুম
আপনার কি বক্তব্য এখানে বলুন?
হ্যাঁ, অবশ্যই ছাত্ররা মানে আমরা যত আন্দোলন দেখেছি তার আমরা আগেই দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথমেই এসছে যে এই দেখেন আমাদের মুক্তিযুদ্ধের বিষয়েও দেখেন, কিংবা এই যে পাঁচই মানে পাঁচই আগস্ট গেছে সেইগুলো এসে দেখেন ছাত্ররাই আসলে মূল মানে কারিগর হচ্ছে এই আন্দোলনের ছাত্ররাই।
পাঁচই আগস্ট,
কারণ ছাত্রদের মধ্যে যে চেতনা, যে শক্তি, যে মানসিক বোধ, মানসিক শক্তি, শারীরিক শক্তি সবগুলোই কিন্তু তাদের কাজ করে। সুতরাং এবং এরাই আর কি দেশ গড়ার প্রধান কারিগর। তাদের তাদের যে মানসিক চেতনা এটা যদি পজিটিভলি আমাদের দেশের কাজে লাগানো যায় হম তবেই, এবং দেশের দেশপ্রেমের যদি উদ্বুদ্ধ হয়ে সেই শক্তি কাজে লাগে তাহলে হ্যাঁ, সময়টা হ্যাঁ।
এখন বয়স চার, যুদ্ধে যাওয়ার সময় তার, কর্নেল সে কবিতার কথাটা বললাম।
আর আরেকটা জিনিস যে দেখেন পতনের শেয়ার বাজার, পতনের শেয়ার বাজার যে উম হ্যাঁ, পতনের শেয়ার বাজার যে কমছে লেনদেন, এখানে হচ্ছে আসলে দীর্ঘদিন থেকে আমরা এটা একটা ব্যবসায়িক যে দীর্ঘদিন থেকে শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেছে আমরা দেখেছি বিভিন্ন সময়, হ্যাঁ বিভিন্ন সময় দেখেছি যে শেয়ারে অনেক মানে শেষ হয়ে গেছে শেয়ারে ওই করে, সেই জায়গাটা থেকে আমরা এক দীর্ঘ বছর পরেও বেরিয়ে আসতে পারতেছি না।
জি বলেন।
এবং আজকে যেটা আসছে পতনের শেয়ার বাজার কমছে লেনদেন, আমরা আশা করব যে শেয়ার বাজারটাকে একটু চাঙ্গা করে যারা শেয়ারে বিনিয়োগ করছেন, কিছু কিছু মানুষ আছে অন্য কাজ না করে শেয়ারে বিনিয়োগ করে তাদের সংসার চালাচ্ছেন, সুতরাং শেয়ার বাজারটা যাতে একটু আবার সেই স্বাভাবিক ধারায় ফিরে আসে সেই ব্যবস্থা সরকার নেবে বলে মনে করি।
আর কোন খবরের অবৈধ অস্ত্র উদ্ধারে
হ্যাঁ আছে, অবৈধ অবৈধ অস্ত্র উদ্ধার করতে জোরদার করতে হবে। আমরা মনে করি যে অবৈধ অস্ত্র উদ্ধার অবশ্যই উচিত। আমরা দেখেছি যে গত বছর অনেক অস্ত্র লুট হয়ে গেছিল, সেই লুট অনেক মানে আবার উদ্ধার হয়েছে, আবার বেশ কিছু এখন উদ্ধার হয়নি, কিংবা এছাড়াও কিছু অবৈধ আছে যে অস্ত্র আছে সেগুলো উদ্ধারে যেখানে যে বলছে আইন শৃঙ্খলা কমিটিতে জেলা প্রশাসক সাহেব বলেছেন যে জোরদার করতে হবে, এটা আমরাও সমর্থন করি যে জোরদার করুক, তাইলে আমরা নিরাপদ থাকতে পারবো বলে মনে করি।
আমি আরো অন্য পত্রিকায় আসি, এটা একটা নোট মেলাতে আমি সিলেট মিররের খবরটা পড়ে শোনাই।
আচ্ছা, হুম
সিলেট মিরর, সিলেটের স্থানীয় দৈনিক।
হুম
সিলেটের উনিশ আসনে বিচার বিভাগীয় কর্মকর্তা নিয়োগ। সিলেটের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত বিনম্র শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ। বিজয়ের মাস সিলেট মুক্ত দিবস আজ। আজ পনেরোই ডিসেম্বর একাত্তর সালের এই দিনটিতে পাক হানাদার বাহিনীর কবল থেকে পূর্বাঞ্চলীয় জেলা সিলেট মুক্ত হয়েছিল। আরো খবর, জনতার শক্তির কাছে বন্দুকের শক্তির বরাবর বরাবর পরাজিত হয়েছে। যেটা একটু বিশ্লেষণ করলেন, এখানে অন্যভাবে একটু উপস্থাপিত হয়েছে খবরটি।
হুম বারবার হ্যাঁ
চালকের হত্যা করে চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই, কি অবস্থা হতে পারে দেশে।
অবশ্যই খারাপ।
আরো খবর, হাদিকে প্রকাশ্য গুলি, জুলাই গণ অভ্যুত্থানের জন্য হুমকি, নগরে জুলাই যোদ্ধা সংসদের মশাল মিছিল। নবীগঞ্জের সবজি ব্যবসায়ীর লাশ উদ্ধার। আরেকটি খবর, শেষ না হতেই পাশে আর একটি মৃত্যুর খবর।
দুঃখজনক মানে হুম অপারেশন
সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে মুক্তাদির, জাতীয় নির্বাচনের আগে বিশেষ অভিযান দরকার, একজন প্রার্থীর আশঙ্কা।
হুম অবশ্যই
এটা এই ছিল মোটামুটি
হুম
সিলেট মিররের খবর।
হুম
তো আমরা আরো খবর পড়ব। হাদির মহানগর মজলিসের বৈঠক, হাদির হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, একটি সংগঠনের থেকে বলা হয়েছে।
হুম
কেমোসাস বইমেলায় হাতের লেখা বক্তৃতা প্রতিযোগিতা উদ্বোধন।
হুম
বইমেলা কিন্তু বইমেলার মধ্যে সীমাবদ্ধ নাই।
হুম
কেমোসাস একটি জাতীয় পালন করে যাচ্ছে, শিশু কিশোরদের উদ্বুদ্ধ করার জন্য হাতের লেখার উপর প্রতিযোগিতা, বিভিন্ন বক্তৃতার উপর প্রতিযোগিতা চলছে।
হাতে লেখা বক্তৃতা। হুম
তাদেরকে অভিনন্দন জানাই আমরা, সুন্দর একটি উদ্যোগ এটা। গোলাপগঞ্জে একাডেমি কাপের ফাইনালের পুরস্কার বিতরণী। পানি নামতে হাওরের বড় আবাদের ধুম, কৃষকের জন্য সুখবর এটা আর কি।
হুম
প্রবাসী আয় তেরো দিনে আঠারো হাজার চারশো উনত্রিশ কোটি টাকা। হাদির ছবিযুক্ত হেলমেটে বিশ্ব রেকর্ড করবেন আশিক চৌধুরী। এটা এখনো হাদিকে একজন যোদ্ধা হিসেবে ধরেই তার হেলমেটটা পরে ঘোরানো তার পরিকল্পনা নিয়েছে আর কি।
হুম
দোয়ারাবাজারে হামলায় নারী সহ আহত তিন। এই ছিল সিলেট মিররের শেষ পৃষ্ঠার খবর। ভিতরে পড়ে শোনাচ্ছি। ভিতরে সম্পাদকীয় কলাম, আইন শৃঙ্খলার অবনতি, সরকারকে কঠোর হতে হবে। আর উপসম্পাদকীয় দেবাশিস দেবনাথ লিখেছেন, অধ্যাপক পার্থসারথী নাগ এক প্রতিশযশা শিক্ষকের কথা।
হুম
উনি শিক্ষকতা থেকে অবসর নিলেন। পার্থসারথী নাগ সিলেটের অত্যন্ত জনপ্রিয় একজন ইংরেজি শিক্ষক ছিলেন, তাকে কেন্দ্র করে উপসম্পাদকীয় লিখেছেন দেবাশিস।
হুম
এই ছিল সিলেট মিররের সংবাদ।
মিররে
যে খবরগুলো জাতীয় পত্রিকায় আলোচনা করেননি সেটা নিয়ে একটু আলোচনা আসে যেতে পারে।
যেমন এখানে দেখেন যে অপারেশন ডেভিল হান্ট আছে, সিলেটে অভিযানে আহ তিনজন গ্রেপ্তার। এটা অত্যন্ত ভালো উদ্যোগ, কারণ আহ এই মানে বেশ মহানগরীতে আমাদের বেশ কয়েকজন আহ গ্রেপ্তার হয়েছে, তো এটা খুবই ভালো একটা উদ্যোগ। তবে আমরা চাইবো যে কোনো নিরপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয়।
এটা হচ্ছে আসল কথা।
হ্যাঁ, ডেভিলান্ট হোক, কিন্তু কোনো নিরপরাধ ব্যক্তি যেন কোনো রকম হয়রানির শিকার না হয়, এটা আমাদের প্রত্যাশা এবং এটাই হবে। আর একটা এখানে একই ধরনের একটা আছে যে সাংবাদিকের সাথে মত বিনিময় মুক্তাদি, জাতীয় নির্বাচনের আগে বিশেষ অভিযান দরকার। এটা
এটা অবশ্য রুটিন একটা থাকে,
না, এখানে রুটিন না, এখানে আমার এখন বর্তমান পরিস্থিতি যেটা, মানে এই কিছু দুদিন আগে যে আমাদের একজন তরুণ জুলাই যোদ্ধা হাদিকে যেভাবে প্রকাশ্যে গুলি করেছে, মানে সেই নির্বাচনের আমেজটা সেই এই যে ভীতিকর হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে উনি বলেছেন যে আমাদের অন্তত বিশেষ অভিযান করে যাতে ই করে ধরা হোক। তাহলে আমরা চাই যদি দেশের শান্তি শৃঙ্খলাটা যদি বজায় থাকে তাইলে আমাদের কিন্তু আলাদা কোনো অভিযান চালানোর দরকার হয় না।
সেটাই
সুতরাং আমরা চাইবো যে শান্তি শৃঙ্খলা রক্ষা হোক এবং যারা রাজনীতি কারো কজনকে আপনি ই দিবেন, হুম হ্যাঁ আশঙ্কা ভুগছে,
এই প্রার্থী আশঙ্কায় ভুগছেন, যদি খোদা না করুক আরো দুই একটা ঘটনা এরকম ঘটে, নির্বাচন কিন্তু যথাসময়ে সুষ্ঠুভাবে হওয়ার কিন্তু লক্ষণ সেখানে থাকবে।
আশা করি এটা হবে না, কারণ অবশ্যই সরকার এ ব্যাপারে যথেষ্ট আহ মানে উদ্যোগ নেবেন যে যাতে এই ধরনের ঘটনা না করুক, এবং তারা অনেক বেশি এ ব্যাপারে ইয়ে আছেন। সুতরাং এটা নিয়ে আমি ই করি না, আমরা চাই যে সবসময় যেন শান্তি শৃঙ্খলাটা বজায় থাকে, জানি এরকম মানে ভয়ের মধ্যে থাকতে না হয়, এটাই।
আরেকটা বলি আপনাকে, ঘটনাটা এমন পর্যায়ে এসছে এই শান্তি শৃঙ্খলা যে সন্ত্রাসীদের হামলা, একটা সবজি ব্যবসায়ী, একজন নিরীহ ব্যবসায়ী, খুব বড় ধরনের ব্যবসায়ী নাই যে লক্ষ লক্ষ টাকা তার কাছে পাওয়া যাবে, এই ধরনের একটি ব্যবসায়ীকে তার লাশ উদ্ধার করা হলো নবীগঞ্জের।
হুম হুম আচ্ছা, এটা আসলে মানে আমি আমি যতটুকু এর মধ্যে পেয়েছি যে এই এই যে দ্বিতীয় কৃষি জমি থেকে মরদেহ, এই যে একজন সবজি ব্যবসায়ী, এই ব্যবসায়ীটাই যে রাজনৈতিক কারণ না, এখন আমাদের দেশে আমরা বিভিন্ন সময় দেখি মৃত্যু দেখি, মানে যে কোনো সময় যে কোনো ভাবে মেরে ফেলে, আসলে কি সামান্য ছোট ছোট কারণে অনেক সময় এই ঘটনাগুলো ঘটে যায় পারিবারিক কারণে। এটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব বা আমাদের এটা ধৈর্য সহ্য বা মানুষের প্রতি মানবতা সব মিলিয়ে এখানে যখন এগুলো থাকে না তখন এই ছোটখাটো ঘটনাগুলো ঘটে। কিন্তু মনে হয় একটা সংখ্যা, একজন মারা গেছে, কিন্তু যে পরিবার থেকে মারা যায় তার কিন্তু তার বিশ্ব চলে যায়, পৃথিবী চলে যায়।
বিশাল। আপনার পাশাপাশি আরেকটা খবর, চালককে হত্যা করে অটোরিকশা ছিল, একটা অটোরিকশাকে ছিনতাই করার হচ্ছে, একটা চালককে জীবনে মেরে ফেলে।
হ্যাঁ, এই এটা কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে খেয়াল করছি যে যে কোনো ঘর মানে মেরে ফেলে টাকা ছিনতাইয়ের সময়, আমার জানা মতো কয়েকজন ছিনতাইয়ের সময় ছিনতাই করে না, শুধু তাকে মেরে দেয়। এই যে একটা মেন্টালিটি, মানে ছিনতাইকারীদেরও মানে অত্যন্ত খারাপ মেন্টালিটি।
আসলে এই ছোট ছোট ঘটনা কিন্তু বড় রূপ নেয়।
হ্যাঁ
আমি আইন শৃঙ্খলা বাহিনীদের প্রতি এই স্টুডিও থেকে বলবো যে একটাই ছন্দ দিয়ে বলবো যে ক্ষুদ্র বালিকার কোনা বিন্দু বিন্দু জল গড়ে তোলে সাগর মহাদেশ অতল।
হুম
এই যে ছোট ছোট ঘটনাকে যদি ছোট ভেবে দেখা হয় তাহলে কিন্তু চলবে না।
মহাদেশ সাগর।
এই ছোট ছোট ঘটনাগুলো কিন্তু আজকে হাদি হত্যার শিকার, হাদিকে হত্যা করার উদ্দেশ্য।
হুম না, আর ছোট ছোট ঘটনা তো আমাদের সমাজের জন্য ক্ষতিকর, কারণ সমাজ তো তাইলে আর নিরাপদ থাকতে পারে না, তারা তো হ্যাঁ
কিন্তু ওইরকমই একটি সেটাই, এই ছোট ছোট ঘটনা একদিন অনেক বড় হবে এই প্রত্যাশা আমরা রাখি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি।
হুম
ছোট ঘটনাগুলো ছোট করে না দেখে এগুলোকে
তারাও
মানে শনাক্ত করার সাথে সাথে এটা বিচার হওয়া দরকার আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ রইল।
অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা শেষ করতে যাচ্ছি আজকের অনুষ্ঠানটি। শেষ করার আগে বলবো, আগামীকালকে মহান বিজয় দিবস, বাঙালির মহাদিবস বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস, যেটা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর সংগঠিত হয়েছিল। আগামী দিন সেই প্রত্যাশায় আমরা রইলাম, জাতি এই দিবসটি উল্লাসের সাথে পালন করবে এবং বিজয় দিবসে প্রত্যেকে যেন মানে বিজয়ের যে আশা ছিল, যেটা এখনো সম্ভব হয়নি, এই দিনে যেন আবারও মানুষ শপথ গ্রহণ করে যে উদ্দেশ্যে এই দেশ স্বাধীন হয়েছিল, বিজয়ের যে আনন্দ, এটা যেন আমরা আরো ভবিষ্যতে উদযাপন করতে পারি।
এবং সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা আজকে সেই উনিশশো একাত্তর সালে সব মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি আমাদের স্টুডিও থেকে।
অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানে আমরা অনুষ্ঠান শেষ করছি, কালকে আবারও দেখা হবে বিজয়ের দিনে, এই কথা বলেই। এবং আজকে অনুষ্ঠানে আমাদেরকে সহযোগিতা করলো মালঞ্চ বুক সেন্টার। মালঞ্চ বুক সেন্টারের স্বত্বাধিকারী অধ্যাপক লতিফকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। কালকে আবারও এই সময় দেখা হবে। ধন্যবাদ আজকের অতিথি, ধন্যবাদ আজকে যারা শুনলেন আমাদের কথা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আল্লাহ।